আল্লাহর নিকট পাপ মানে ক্ষমা চাইতে হবে কিভাবে ও যুবক তুমি গোপনে পাপ করেছো মুরব্বী আপনি গোপনে পাপ করেছেন আপনার পিতা ঘুমিয়ে গেছে যুবক তোমার বাপ ঘুমিয়ে গেছে তোমার ভাই ঘুমিয়ে গেছে মুরুব্বি আপনার স্ত্রী ঘুমিয়ে গেছে আপনি যে পাপ করেছিলেন ওই সময় আপনার বাপ ছিল না ওই সময় আপনার স্ত্রী ছিল না ওই সময় আপনার বন্ধু ছিল না এখন সবাই ঘুমিয়ে গেছে এখন আপনি উঠুন আপনি উঠে অজু করে আল্লাহর নিকট দুই হাত তুলে ও জর নয়নে কান্নাকাটি করুন আর আল্লাহর নিকট বলুন অব আল্লাহ আমি পাপ করেছিলাম গোপনে আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি গোপনে যদিও আমি পাপ করেছিলাম আমার বাপ যদিও দেখেনি আমার মা যদিও দেখেনি আমার বোন যদিও দেখেনি অব দয়ার আল্লাহ কিন্তু তোমার চক্ষু আমি নাফরমণি বান্দা আমি ফাঁকি দিতে নাই তার তোমার কাছে ক্ষমা চাচ্ছি আমি যত পাপ করেছি আমি হলাম ভিকারি আমি হলাম ফকির আমি হলাম মিসকিন তুমি আমার পাপগুলোকে ক্ষমা করে দাও তুমি দয়ার সাগর তুমি রহমতের সাগর তুমি রহমত দাও তুমি দয়া করো বান্দার ওপর তুমি আমাদের পাপগুলো ক্ষমা করে দাও তুমি আপনি কান্নাকাটি করেন আল্লাহ ক্ষমা করে দিবে সবাঙ্গ বলবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণী ব্যক্তির চক্ষু জাহান্নাম দেখ মানে জাহান্নামে যাবে তো দূরের কথা ওই তিন শ্রেণী ব্যক্তি ব্যক্তির চক্ষু জাহান্নাম নাম না সুবান বল না তার এক শ্রেণী চক্ষু হলো ওই চক্ষু যে চক্ষু পাপ করেছে যে চক্ষু জেনা করেছে যে চক্ষু রাত্রিতে মেসেঞ্জারে বান্ধবীর সাথে জেনা বিচারের কথা বলেছে কিছুক্ষণ পরে একটা আলোচনা শুনে আবার মন পাল্টে গিয়েছে ওই চক্ষু বুঝেছে আমি পাপ করেছি ওই চক্ষু চক্ষু তৌবা করে যে চক্ষু আল্লাহর রাস্তায় কান্নাকাটি করে এখন তৌবা করে উজু করে আপনি অজর কান্নাকাটি করছেন মা ভূত পৃথিবীতে আর কেউ মাপ করতে পারবে না আর কেউর কাছে গেলে মাপ পাব না পাপ আমাকে টাকা দিতে পারে পাপ আমাকে মোবাইল কিনে দিতে পারে পাপ আমাকে সব কিছু দিতে পারে মা আমার জন্য সব কিছু দিতে পারে ভাই আমার জন্য সব কিছু দিতে পারে কিন্তু জান্নাত কেউ দিতে পারে না জান্নাত চাইতে হলে আপনার কাছে চাইতে হবে ওগো আল্লাহ আমাকে আপনি আমার পাপ ক্ষমা করে দিন আমি যাতে জান্নাত পাই এরকম আমল করা তাও